নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি সাধারণের চেয়েও কিছুটা ভালো কাটবে। রাশির অধিপতি শনি এখানেই বিরাজমান থাকবে, যার ফলে সুস্বাস্থ্য বজায় থাকবে। তবে শনির বক্রীদশার কারণে কাজে সাফল্য লাভের জন্য অধিক পরিশ্রম করতে হবে। দ্বিতীয় কক্ষে উপস্থিত রাহু আপনাদের বাণী তিক্ত করবে। এমন কিছু প্রতিশ্রুতি দিয়ে ফেলতে পারেন যা পূরণ করা সম্ভব হবে না। বাণী নিয়ন্ত্রণে রাখুন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কেরিয়ারে চাকরিজীবী জাতক জাতিকারা ভালো সাফল্য লাভ করতে পারবেন। ব্যবসায় উন্নতি ও ধন লাভের যোগ রয়েছে। প্রেম জীবনে অহংবোধের সংঘাত থাকবে। ব্যবসায়িক কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুযায়ী কেরিয়ারের জন্য মাসের প্রথম দিকটি ভালো কাটবে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। কঠিন চেষ্টার পর সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। সহকর্মীদের সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকুন। মধুর ব্যবহার করলে পরিস্থিতি আপনার পক্ষে থাকবে। বৃহস্পতির প্রভাবে এই মাসে চাকরিতে পরিস্থিতি ভালো থাকবে। কাজে অধিক মনোনিবেশ করতে হবে। অন্যদিকে ব্যবসায় উন্নতি হবে। কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সরকারি ক্ষেত্র থেকে লাভের সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময়ে ব্যবসায় বড়সড় লগ্নি করতে পারেন। ব্যবসার কারণে বিদেশ যাত্রা করতে পারেন। এর ফলে উন্নতির যোগ রয়েছে। অংশীদারের উপর বিশ্বাস রাখুন, লাভ হবে। জ্যোতিষ অনুযায়ী মাসের শুরুতে আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। স্থাবর অস্থাবর সম্পত্তি লাভ করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এই মাসে ভালো পরিমাণে আয় বাড়বে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আমদানি বৃদ্ধির যোগ রয়েছে। পাশাপাশি মাস জুড়ে ধন লাভের যোগ রয়েছে। কিন্তু অর্থ সঞ্চয়ের সমস্যা হতে পারে। অর্থের সদ্ব্যবহার করুন। কিছু জরুরি কাজে ব্যয় হতে পারে। মাসের প্রথমার্ধে আয় কিছুটা কম হলেও মাসের মাঝামাঝি সময় থেকে আর্থিক পরিস্থিতি ক্রমশ উন্নত হবে। স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুলাই মাসটি অনুকূল থাকবে। খাওয়া দাওয়ার যত্ন নিন, কারণ গাফিলতি করলে অসুস্থতার সম্ভাবনা রয়েছে।
মাসের দ্বিতীয়ার্ধে গ্রহগতির কারণে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। গলা ব্যথা, কাঁধে ব্যথা থাকবে। সর্দি কাশি ও কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা থাকবে। সতর্ক থাকলে ধীর গতিতে স্বাস্থ্য লাভ হবে। জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে রোম্যান্স থাকবে। একে অপরের সঙ্গে ভালো সময় কাটাবেন, তবে মাঝে মধ্যে সংঘাত বাঁধতে পারে। ছোটোখাটো কথা কাটাকাটি আপনাদের ভালোবাসা আরও বাড়িয়ে দেবে। প্রেম জীবনে মাধুর্য থাকবে। অন্যদিকে বিবাহিত জাতক জাতিকাদের জন্যও সময় অনুকূল। জীবনসঙ্গী আপনার সমস্ত প্রয়োজনীয়তা পূরণ ও নিজের দায়িত্ব পালন করবেন। নিজের সম্পর্ককে গুরুত্ব দেবেন। মাসের শেষের দিকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, কিন্তু এই পরিস্থিতির সমাধান শীঘ্রই হবে। জ্যোতিষ গণনা অনুসারে পারিবারিক জীবনের জন্য সময় অনুকূল। অন্যকে প্রভাবিত করার জন্য চিন্তা ভাবনা না করে কোনো কথা বলবেন না, কারণ প্রয়োজনে নিজের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে পারবেন না। আপনি সকলের ভালোর কথা চিন্তাভাবনা করবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ ভালোবাসা থাকবে। পরিবারকে একত্রিত রাখার চেষ্টা করবেন। বাবার সঙ্গে মাঝে মধ্যে কথা কাটাকাটি হতে পারে। গ্রহের ফেরে পারিবারিক জীবনে কিছু সময়ের জন্য সমস্যা উৎপন্ন হতে পারে, তবে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। ভাই বোনের মেজাজ খিটখিটে থাকবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে ভাই বোনের স্নেহ ভালোবাসা পাবেন। সুখ বৃদ্ধি হবে। প্রেম ও পারিবারিক জীবন আনন্দে কাটবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।